এটা বলো
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা Maisha Home tex আবারও একটি ডাইনিং সেটের ভিডিও নিয়ে আসলাম। থ্রি ডি ডাইনিং সেট, এগুলো কিন্তু থ্রি ডি ডাইনিং সেট, এগুলোর অনেক কালার আছে, আমরা একটু একটু করে খুলে দেখাবো। তো রুবেল ভাই আর নাসির ভাই আজকে দেখাবে। ভাই দেখান তো আজকে যে নতুন যে ডাইনিং সেটগুলো আছে সেগুলো দেখাবেন।
নিউ কালেকশন, একদম এই দেখেন জীবন্ত ফুল, একটু ভালো করে দেখান,
আচ্ছা, আজকে আমি বলি মার্বেল পাথরের আজকে ডাইনিং সেট দেখাবে রুবেল ভাই আর নাসির ভাই।
একদম জীবন্ত ফুল। এবং কয়টা চেয়ার কাভার থাকছে ভাই?
চতুর্থ সাইডে এরকম রাউন্ড করা আছে এবং এরকম চতুর্থ সাইডে লাইন করা আছে, মাঝখানে একটি ফুল দেওয়া আছে, এর সাথে ছয়টি চেয়ারের কাভার আছে, এরকম ছয়টি চেয়ারের কাভার হবে।
ছয়টা চেয়ার কাভার থাকছে, ছয়টা চেয়ার কাভার। হ্যাঁ, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেয়ার কাভার পাচ্ছেন।
আচ্ছা একটা দেখা, ছয়টি চেয়ারের কাভার আছে।
হ্যাঁ, আমরা কালার গুলো দেখিয়ে দিচ্ছি,
এগুলো কিন্তু আজকে আমরা একটা অফার প্রাইসে দিব। ভাই দেখান তো, অফার প্রাইসে দিব।
কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
ছয়টি চেয়ারের কাভার আছে।
একদম জীবন্ত ফুল।
এই যে দেখেন মাশাআল্লাহ, রাখেন রাখেন নিচে রাখেন, আপনি নিচে রাখেন, আমি দেখাচ্ছি। দেখেন এরকম রিয়েল, আমরা কিন্তু এগুলো প্রত্যেকটার ক্যাটালগ আছে ভিউয়ার্স, কিন্তু আমরা ক্যাটালগ দেখালে অনেকে বিশ্বাস করে না।
প্রত্যেকটার সাথে ছয়টা করে,
ক্যাটালগ তো থাকবেই, আমাদের পেজে ইউটিউবে দেওয়া আছে। আর আমরা এইভাবে রিয়েল রিয়েল সবগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা এরকম রিয়েল দেখাচ্ছি। দেখেন চেয়ারের কাভারগুলো আপনি এখানে ফালায় রাখেন, জি এরকম ছয়টি চেয়ারের কাভার আছে এবং এটা রিয়েল একটি প্রোডাক্ট।
প্রত্যেকটার সাথে ছয়টা করে চেয়ারের কাভার আছে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে।
দেখেন মাশাআল্লাহ অনেকগুলো কালার হবে,
চাইনা,
অনেকগুলি কালার আছে। এটি দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটি দেখেন ছয়টি চেয়ারের কাভার সাথে পাবেন এবং বড় একটি ডাইনিং, এইভাবে না খুলে রাখতে হবে এটা। এই যে ছয়টি চেয়ারের কাভার, এই যে ছয়টি চেয়ারের কাভার এবং বড় একটি ডাইনিং। এটা কিন্তু বড় টেবিলের গ্লাস আলা যে বড় টেবিলগুলো, ওই টেবিলের জন্য।
এই যে দেখেন গোল্ডেন এবং রেড কালারের কম্বিনেশন, গোল্ডেন এবং রেড কালারের কম্বিনেশন।
এইটা দেখেন, এইটা দেখেন মনে হচ্ছে যে গোল্ড দিয়ে তৈরি করা, একদম রিয়েল একদম। দেখেন এই যে ছয়টি চেয়ারের কাভার আছে, এরকম কিন্তু আপনি ছয়টি চেয়ারের কাভার পেয়ে যাবেন।
প্রত্যেকটার সাথে ছয়টা করে চেয়ারের cover.
দাম পড়বে হোলসেল প্রাইস, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা। এই দামে যদি কোথাও পাবেন, কোথাও পাবেন না, মাত্র আটশো টাকা পেয়ে যাবেন। মাত্র আটশো টাকা পাবেন এরকম ছয়টি চেয়ারের কাভার সহ, এরকম ছয়টি চেয়ারের কাভার সহ আটশো টাকা পেয়ে যাবেন।
Korean velvet fabrics
Korean velvet fabrics এর মধ্যে পেয়ে যাচ্ছেন ডাইনিং সেট মাত্র আটশো টাকা।
three D,
dining set দেখেন এরকম রিয়েল দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছয়টি চেয়ারের কাভার সহ আটশো টাকা। আচ্ছা আমি এর মাঝখানে একটা জিনিস দেখা দিই, এটা লাস্টে দেখাবো, মাঝখানেও দেখাচ্ছি। এর সাথে কিন্তু এরকম চাইলে আপনারা একটি পলিও নিতে পারেন। এই টেবিলের উপরে কিন্তু গ্লাস আলা টেবিলের উপরে এরকম পলি নিতে পারেন। এই পলিটার দাম পড়বে তিনশো টাকা। এই পলিটার দাম পড়বে তিনশো টাকা। আমি লাস্টে এটা খুলে দেখাবো। এইটা দেখেন, এটা নতুন আসছে, এটাও পাচ্ছেন মাত্র আটশো টাকায়। এই যে সাথে আবার ছয়টি চেয়ারের কাভার পাচ্ছেন, আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
প্রত্যেকটার সাথে ছয়টা করে চেয়ারের কাভার পাচ্ছে।
আমি কিন্তু আজকে একেবারে মানে এগুলোর প্রত্যেকটা ক্যাটালগ আছে, বাট আমি এটা রিয়েল দেখাচ্ছি শুধু আপনাদেরকে বিশ্বাসের জন্য, যে আমি যেটা দেখাবো সেটাই দেবো আপনাকে। এটা আপনার অর্ডার করতে কিন্তু স্ক্রিনশট করতে হবে, এটা অর্ডারের জন্য স্ক্রিনশট দিতে হবে।
তারা স্ক্রিনশট যেটা দিবেন ওইটাই আমরা দেবো।
সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিতেছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ওকে, ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এই যে ছয়টি চেয়ারের কাভার আবার পাচ্ছেন এর সাথে।
ক্যাশ অন ডেলিভারি, আপনার প্রোডাক্ট হাতে দেখে নিয়ে বুঝে শুনে তারপরে টাকা দিবেন।
এই কালার ভাই, এই এই কালারটা দেখেন, এই কালারটা খুব সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার।
এইটা দেখেন, এইটা দেখেন, মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর। দেখেন এই যে আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি, এই যে সাথে আবার ছয়টি চেয়ারের কাভার আছে, এখানে ছয়টি চেয়ারের কাভার আপনারা যে কোনো সাইজে কিন্তু ব্যবহার করতে পারবেন।
আপনারা ভিডিও দেখে যেটা স্ক্রিনশট দিবেন আপনারা কিন্তু সেটাই পাবেন।
সেটাই দেবো, যেটা স্ক্রিনশট দিবেন, আমি এখানে মোবাইলটা ধরে রাখছি, যেটা স্ক্রিনশট দিবেন আপনাকে সেটাই দেবো।
হ্যাঁ, আমরা অন্য অন্য প্রোডাক্ট দেবো না।
দেখেন এই যে ছয়টি চেয়ারের কাভার।
প্রোডাক্ট নেওয়ার টাইমে চেক করে নেবেন, যেটা অর্ডার করবেন ওটাই পাবেন আপনারা।
আমাদের ডেলিভারি ম্যান যাবে, ডেলিভারি ম্যানের কাছে দাঁড়ায় চেক করে নেবেন, কারণ আমরা দুই নম্বর প্রোডাক্ট বিক্রি করি না। যাদের বিশ্বাসযোগ্য কম তারা দুই নম্বর প্রোডাক্ট বিক্রি করবে। আমাদের আমাদের প্রোডাক্ট একবার হান্ড্রেড পার্সেন্ট গ্রহণযোগ্য, এই জন্য আমরা কোনো নিটেনশনে বিক্রি করতেছি। হোলসেল প্রাইস আটশো টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা। এই রেট কোথাও পাবেন ইনশাআল্লাহ। তো এই ডাইনিং সেটগুলো অর্ডার করার জন্য এই যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু রনি ভাই রিসিভ করবে। রনি ভাইয়ের কাছে চাইলে আপনারা এটা ভিডিও কলে দেখেও নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এগুলো আবার নতুন করে আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন, সেই অপশন আপনাদেরকে দেওয়া আছে। আচ্ছা, আমি এবার একটা পলিটা খুলে দেখাবো, চেয়ারের কাভারগুলো দাও। এই পলিটা আমি খুলে দেখাবো। পলিটার সাইজ অনেক বড়, বড় একটি টেবিলের জন্য।
কোয়ালিটি আমার ডাইনিং ডাইনিং মেরে নিতে
এটা যাদের আট চেয়ার তাদেরও হবে এই পলিটা। দেখেন এই যে পলিটা, আমি পুরোটা এই রাখো, পলিটা নিচে রাখো, নিচে রাখো।
সাইডে আবার গোল্ডেন কালার বিট দেওয়া আছে।
এই যে পলিটা দেখেন, এরকম কিন্তু পলি আছে, চতুর সাইডে গোল্ড করা আছে, এরকম চতুর সাইডে গোল্ড করা আছে। এই পলিটা পাবেন মাত্র তিনশো টাকায়। এই পলিটা পাবেন মাত্র তিনশো টাকায়।
ফুল প্যাকেজ এগারোশো টাকা।
তো আমাদের দোকানে আসতে হলে এই অ্যাড্রেসে আসতে হবে। এটা আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন, এই ঠিকানায় চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।